আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস, অনেকদিন পরে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো স্থানটি হলো পিজ্জা জোন, যেটি দেখতে এত সুন্দর গর্জিয়াস ছিল যে বলার মতো না। অনেক ভালো লাগলো পরিবেশটি। জায়গাটা আসলে এত এত সুন্দর বলার মতো না। এখানে রয়েছে ছবি তোলার জায়গা থেকে শুরু করে বসে বসে খাবার খাওয়ার সুন্দর সুন্দর টেবিল। তো দেখতে পাচ্ছেন উপরে কত সুন্দর ফুল দেওয়া। তারপরেও দেয়ালের ছবিগুলো দেখে বুঝতে পারতেছেন যে কত সুন্দর করে ছবিগুলো আর্ট করা। বিভিন্ন নিরাপত্তা এবং অশ্লীলতা থেকে মুক্তি পাওয়ার জন্য এখানে সিসিটিভি ক্যামেরা অবধি আছে, যেন কোনো কাপল এখানে এসে অশ্লীলতা না করতে পারে। তারপর দেখুন গাইস, জায়গাটি কত সুন্দর। আপনার ছবি তোলার মন চাইলে এখানে বসে ছবি তোলার জন্য খুব সুন্দর একটা দোলনা আছে, যেটি ফুল দিয়ে সাজানো।
এদিকে আমি আবার স্যুট কোট পরে সুন্দর করে হেঁটে হেঁটে চারিদিকে ঘুরে ঘুরে দেখতেছি এবং রেস্টুরেন্টের যে সৌন্দর্যের অনুভূতি, এটা আমি অনুভব করতেছি। অবশ্য এখান থেকে আমি এত পরিমাণে ছবি উঠাইছি যে রেস্টুরেন্টের যে ভিউ ছাড়লেই ফর you. এখানকার খাবারের মানটা ছিল অসাধারণ, দেখতে পারতেছেন। আমি মুখে তুললাম, খেলাম, ওয়াও সুন্দর। তো আমাদের মতো যারা যারা রেস্টুরেন্টটি উপভোগ করতে চান তারা তারা দ্রুত চলে আসুন পল্লী ফুড ভিলেজের সামনে ওভার ব্রিজের বাম হাতে চতুর্থ তলায়।